আমাদের জীবন চালায় কি আমরা, নাকি আমাদের অবচেতন মন? আমাদের মনে হতে পারে চিন্তা, রাগ, ক্ষোভ যেন নিজে নিজেই চলে। আসলে এগুলো চলে হচ্ছে অবচেতন মনের নিয়ন্ত্রণে। আমরা চাইলে আমাদের নিজের অবচেতন মনের Captain হতে পারে। তো এর জন্য ফার্স্ট অফ অল আমাদের হচ্ছে চিন্তা নিয়ন্ত্রণ করতে হবে। যখন আমাদের নেগেটিভ থট আসবে তখন বলতে হবে যে stop, this is not my thought. দ্বিতীয়ত হচ্ছে আমাদের মন বারবার যে কথা আসলে শুনে বা দেখে ওটাই সত্যি মনে করে। তাই প্রতিদিন নিজেকে বলো, আমি আমার মনের Captain, আমি আমার মনের নির্দেশক। একুশ দিন করলে অবশ্যই তুমি এখানে একটা বেনিফিট পাবা এবং তোমার মন ভিতর থেকে বদলাতে শুরু করবে। মনে রাখবে, একদিনে Captain হওয়া যায় না। প্রতিদিনের ছোট ছোট পদক্ষেপ এবং তোমাকে নিজের মন আর আবেগের নিয়ন্ত্রণ এনে দেয়। মনে রাখবে, তোমার মন তোমার দাস, কিন্তু তুমি যদি তাকে চালাতে না শেখো সেই তোমার মালিক হয়ে যাবে। আজ থেকে শুরু করো, নিজের অবচেতন মনের Captain হয়ে ওঠো।